হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই জানো যে SUST গুচ্ছ থেকে বেরিয়ে গিয়েছে এবং গুচ্ছ থেকে বেরিয়ে গিয়ে তারা নিজস্ব পদ্ধতিতে পরীক্ষা নেবে যেমনটা তারা আগে নিয়েছিল। এবং এই পরীক্ষার তারিখ নিয়ে তোমরা অনেকে আমাকে প্রশ্ন করতেছে যে ভাইয়া পরীক্ষা কবে হবে, কিভাবে হবে। আমি সবটুকু জানিয়ে দিতে না পারলেও একটি ধারণা দিয়েছিলাম এবং সাস্টের যে পরীক্ষার তারিখ সেটা কিন্তু তারা দিয়ে দিয়েছে। The daily campus পত্রিকায় এটি শিওর হয়ে গিয়েছে। অর্থাৎ পরীক্ষার তারিখ যদি আমরা দেখি, সাস্টের ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 22 ফেব্রুয়ারি। 22 ফেব্রুয়ারিতে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবং যেমনটা আমি বলেছিলাম যে SUST কিন্তু ইউনিট থাকে ভাইরা দুইটা, এ ইউনিট এবং বি ইউনিট। এ ইউনিটটা মূলত এখানে এবার সায়েন্সের জন্য, এখানে তোমরা সায়েন্সের যারা আছো তারা পরীক্ষা দিতে পারবা, এবং বি ইউনিটটা মানবিক অর্থাৎ বিভাগ পরিবর্তন, যারা বিভাগ পরিবর্তন করবা তারা এখানে দিতে পারবা, ঠিক আছে। অর্থাৎ এ ইউনিট সায়েন্সের জন্য এবং বি ইউনিট হচ্ছে মানবিক বা বিভাগ পরিবর্তনের জন্য। এখন তোমরা যারা বলছে আবেদন কবে থেকে হবে, হ্যাঁ সেটাও তারা জানিয়ে দিয়েছে যে আবেদন শুরু হবে 5 থেকে 25 জানুয়ারি, অর্থাৎ 5 জানুয়ারি থেকে 25 জানুয়ারি পর্যন্ত তোমরা আবেদনটা করতে পারবা অনলাইনে। 5 জানুয়ারি থেকে 25 জানুয়ারি, 5 জানুয়ারি থেকে 25 জানুয়ারি। এবং পরীক্ষার কেন্দ্র দেখো নিজ নিজ বিভাগীয় শহরে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারা অলরেডি কনফার্ম করে দিয়েছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট সহ গুরুত্বপূর্ণ যে বিভাগগুলো আছে এগুলোতে পরীক্ষা হবে, যাতে তোমাদের ভোগান্তিটা কমে যায়। যেরকম ভাবে ঢাবি এবং গুচ্ছ পরীক্ষা হয় সেরকম ভাবেই হবে। এবং এই এ ইউনিট এবং বি ইউনিট দুইটাই কিন্তু একদিনেই পরীক্ষা হবে, সকাল বিকাল দুই শিফটে, অর্থাৎ দুইটি ইউনিটেই পরীক্ষা হয়ে যাবে। এখন যে আমি কিছু সমস্যার কথা বলি ভাইয়া, তার সমস্যার কথাটা এখানেই যে MIST এটা কিন্তু পরীক্ষার ডেট হচ্ছে 22 ফেব্রুয়ারি। 22 ফেব্রুয়ারিতে MIST পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং জগন্নাথ ইউনিভার্সিটির যে এ ইউনিট অর্থাৎ সায়েন্সের যে ইউনিটটি পরীক্ষা রয়েছে এটাও কিন্তু 22 ফেব্রুয়ারি। এখানে তোমরা দেখতে পারবে MIST আবেদন 30 ডিসেম্বর থেকে 20 জানুয়ারি পর্যন্ত এবং জগন্নাথ ইউনিভার্সিটির আবেদন 1 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি পর্যন্ত। কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে যে দুইটারই পরীক্ষার ডেট হচ্ছে 22 ফেব্রুয়ারি, অর্থাৎ তুমি এই তিনটা ভার্সিটির মধ্যে তোমাকে যে কোনো একটাতে এক্সাম দিতে হবে। 22 ফেব্রুয়ারি হচ্ছে কমন, এখানে 22 ফেব্রুয়ারিটা কমন হয়ে গেছে, কিন্তু ভার্সিটি কয়টা ভাইরা? ভার্সিটি হচ্ছে তিনটা। এখন তিনটার মধ্যে তোমাকে সিলেক্ট করতে হবে যে কোনো একটাতে তুমি পরীক্ষা দিতে পারবে, এবং তিনটা ইউনিভার্সিটি তুমি পরীক্ষা দিতে পারবা না। এখন এটাই হচ্ছে কথা। এরকমটা আগে অনেক সময় হতো যখন গুচ্ছ ছিল না, যে 7-8টা ভার্সিটির ডেট একই দিনে পড়ে গিয়েছে, তখন যে কোনো একটা ভার্সিটি সিলেক্ট করে সেখানে পরীক্ষা দিতে হতো। কিন্তু 2024 সালে এসেও যদি এরকম হয়ে যায় তাহলে ব্যাপারটা অনেকটা খারাপ হয়ে যায়, কারণ এই 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পরীক্ষায় কিন্তু অনেকটা স্টুডেন্টের রেজাল্ট নির্ভর করে যে 12 বছর বা এই 3 মাস 6 মাস 2 বছর পড়ার পরে তারা কি করবে এটা দিয়ে তাদেরকে জাস্টিফাই করা হয়। কিন্তু তোমার যদি তিনটা ভার্সিটির পরীক্ষার ডেট একই ডেটে হয়ে যায় তখন কেমন লাগবে? তখন ব্যাপারটা অবশ্যই ভালো হবে না। তাই যদি সাস্টের যে কর্তৃপক্ষ রয়েছে তারা যদি ব্যাপারটা একটু দেখে তাহলে হয়তোবা আরো ভালো হয়, কারণ 22 ফেব্রুয়ারি তোমার তিনটা ভার্সিটির ডেট একই ডেটে পড়ে যাচ্ছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। কারণ অনেকের ড্রিম অনেক রকম থাকে, এক একজনের ড্রিম এক এক রকম হয়। কারো ড্রিম থাকবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ার, কারো থাকবে জগন্নাথে পড়ার, বা কারো থাকবে MIST তে পড়ার। তাই এই কারণে আবার কারো থাকবে তিনটা ভার্সিটিতে পরীক্ষা দিব, যা হবে হবে, কিন্তু এরকমটা হলে তারা তিনটা ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে না, ব্যাপারটা খুবই খারাপ হয়ে যায়। যার কারণে আমরা চাইবো যাতে এই ডেটটা চেঞ্জ করা হয়। চেঞ্জ যদি করে তাহলে স্টুডেন্টের জন্য ভালো হবে। তো ভাইয়া SUST এতটুকুই আপডেট দিয়েছিল যে তাদের পরীক্ষা শুরু হবে 22 ফেব্রুয়ারি এবং দুইটি ইউনিটে পরীক্ষা হবে এ এবং বি, এবং আবেদনের তারিখও তারা জানিয়ে দিয়েছে 5 জানুয়ারি থেকে 25 জানুয়ারি পর্যন্ত লাস্ট, এবং নিজের বিভাগীয় শহরে হওয়ারই সম্ভাবনা বেশি রয়েছে। যদিও তারা চারটা বিভাগ অলরেডি উল্লেখ করেছে, আরও যে নিজের বিভাগগুলো রয়েছে সেগুলোতে পরীক্ষা হবে। তো এতটুকু ছিল আপডেট। এবং তোমরা এখনো যারা পড়াশোনা শুরু করোনি তারা পড়াশোনা শুরু করে দাও। যদি এই গুচ্ছের নাটক চলতেছে, কে বের হচ্ছে কে ঢুকতেছে কিছুই বোঝা যাচ্ছে না, এই নাটক চলবে। তো এই ডেটগুলো নিয়েও একটা ঝামেলা হচ্ছে, তো এই ঝামেলাগুলো দেখার দরকার নাই ভাইরা, তোমরা শুধু নিজের পড়াশোনা করো, লাস্ট পর্যন্ত দেখা যাক কি হয়। তো তোমাদের সবার জন্য শুভকামনা রেখে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার আগামী কোনো নিউ ভিডিওতে।